আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এসেছি আপনাদের সাথে খুবই সহজ গ্রামের খুবই মজাদার একটা রান্না, সেটা হচ্ছে Khuder Bhat আর ভর্তা। তো আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। আজকে আমি Khuder Bhat রান্না করব, এই জন্য আমি নিয়েছি খুদের চাল। দেখতেই পাচ্ছেন চালগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এই সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে এভাবে চালগুলোকে সব কিছুর সাথে মাখিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সবকিছু মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 4 পট খুদের চাল নিয়েছি। আর এখানে এখন আমি পানিটা দেব ঠিক এই 3 কর সমান। তো এখানে আমার আরো পানি লাগবে। দেখতে পাচ্ছেন আমার পানিটা 3 কর সমান হয়ে গেছে। তো এখন আমি এই খুদের চালটাকে আমি এখন চুলায় বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি খুদের চালটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন খুদের ভাতটা বলক উঠে গেছে। তো এভাবে আমি মিডিয়াম আছে এই খুদের ভাতটাকে আমি রান্না করে নিচ্ছি 5 থেকে 10 মিনিট। 10 মিনিটের ভেতরেই এই খুদের ভাতটা একদম হয়ে যাবে। ফিরে আসছি 5 থেকে 10 মিনিট পর। ফিরে আসলাম 5 থেকে 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন খুদের ভাতটা একদম রেডি হয়ে গেছে প্রায়। তো আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব, কারণ আমি আজকে যে খুদের ভাতটা রান্না করছি সেটা একটু নরম নরম হবে, একদম ঝরঝরা হবে না। আর এখানে আমি লবণ সব কিছু চেক করে নিয়েছি, আমার একদম সব কিছু ঠিক আছে। তো আমি আর 2 মিনিটের মতো খুদের ভাতটাকে রান্না করব। আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে আসলাম 2 মিনিট পর।
দেখতেই পাচ্ছেন খুদের ভাতটা একদম রেডি হয়ে গেছে। আর আমি এই সব কিছু এক সাইডে রেখেছি যাতে চাল যদি কিছুটা না হয়ে থাকে উপরের অংশ, সেটাকে আমি নিচে দিয়েছি যাতে চালটা ফুটে যায়। তো এখন ঢাকনা লাগিয়ে দিলাম, আমি চুলাটা অফ করে নিয়েছি। ফিরে আসছি আবার 2 মিনিট পর। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন খুদের ভাতগুলো একদম রেডি, চালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর খুদের ভাতটাও একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা লাগিয়ে দিলাম। আজকে আমি খুদের ভাতের সাথে ভর্তা বানাবো, এজন্য আমি এখানে নিয়েছি রসুন আর পেঁয়াজ। আমি এখানে দুইটা রসুন নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। তো যে ভর্তাগুলো বানাবো আমি এজন্য এই রসুন আর পেঁয়াজগুলো নিয়েছি, এগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আজকে যে আমি 3 আইটেমের ভর্তা বানাবো, তো প্রথমে হচ্ছে কালো জিরে, এখানে নিয়েছি চিংড়ির শুটকি এবং নিয়েছি চেপা। তো এই 3 আইটেমের ভর্তাটা আজকে আমি বানাবো। তো সব কিছু এখন আমি রেডি করে নিচ্ছি। প্রথমেই ভেজে নিচ্ছি কতগুলো শুকনো মরিচ। তো কালিজিরার জন্য আমি প্রথমেই দেখলেন কালিজিরাগুলো ভেজে নিয়েছি। এখন কালিজিরার জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি যাতে এই ভর্তাটা অনেক সময় রাখা যায়। তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো ভাজলে ভর্তার টেস্টটাও বাড়ে এবং ভর্তাটা অনেক সময় পর্যন্ত রাখা যায়। তো আমি এখন তেল দিয়ে সব ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। একদম স্লো আছে, আমি এই সব কিছু ভেজে নিচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচও দিয়েছি।
এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, আপনারা চাইলে শুধু শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করতে পারেন। আমি ফ্লেভারের জন্য কাঁচা মরিচটা দিয়েছি। তো আমি এখন পেঁয়াজটাকে এভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছুই ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি চিংড়ি মাছের যে পেঁয়াজ, মরিচগুলো, রসুন সেগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি চিংড়ি মাছটাকে আগে হালকা ভেজে নিচ্ছি। এইভাবে চিংড়ি মাছটাকে যদি আপনি আগে হালকা ভেজে নেন তাহলে এই চিংড়ি মাছটা একদম ক্রিস্পি হয়ে যাবে আর আপনার বেটে ভর্তা বানানোর ক্ষেত্রে বেশি সুবিধা হবে। অল্পতেই, অল্প বাটার কারণে একদম মিহি ভর্তা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে প্যানের মধ্যে আমি সর্বপ্রথম দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি চেপা মাছগুলো। তো প্রথমে আমি চেপা মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। তো এরপর এখানে আমি চেপা মাছের পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু এই মাছের সাথে আমি কয়েক মিনিট ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো দেখতেই পাচ্ছেন চাপা মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন এই সব কিছু আবারও ভেজে নিচ্ছি হালকা, কারণ অলরেডি চাপা ভাজাটা হয়ে গেছে। ধনিয়া পাতাটা হালকা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি আরেকটু ভেজে নিচ্ছি, তাহলে ব্যাস চাপা ভাজাটাও হয়ে যাবে। এরপর আমার ভর্তা বেটে নেওয়ার পালা। আমি এখন এটা চাপাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি ভর্তাটা বেটে নেব। তো প্রথমে আমি কালো জিরা ভর্তাটা বেটে নেব।
এখন আমি চিংড়ি মাছের ভর্তাগুলো বেটে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের ভর্তা, দেখতে পাচ্ছেন। এভাবে আমি বাকি চাপা ভর্তাটা আমি তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার 3 আইটেমের ভর্তা একদম রেডি। তো এখন আমি সব কিছু একসাথে প্লেটে বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুদের ভাতের সাথে ভর্তা, দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটা গ্রামের রান্না। এই রান্নাটা যে খেয়েছেন সে তো জানেনই এটার টেস্ট কতটা ভালো লাগে আর কতটা মজার। তো খুদের ভাতের সাথে ভর্তা কার কার ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।